অনেকদিন যাবত কিছু খাই নাই দশটা দিয়ে বিজ্ঞা দিবেন মাগো কয়দিন থেকে খাস নাই ভাই দশ মিনিট আগে থাকে কিছু খাই নাই আমার মাগো গো দশটা টাকা দিবেন আমার মাগো দশ টাকা দিলেই হইব নাকি দশটা টাকা দিলেই হবে আমার মাগো ঠিক আছে টাকার ব্যবস্থা আমি করতেছি আমি তোরে যা বলবো তুই এখানে এটা করবি চল হাই এই যে এই লোকটা অনেক দূর থেকে আইছে আমাকে সাহায্য করতে কিছু টাকা সাহায্য করেন কয় টাকা ভিক্ষা দেন আমার মাগো অনেক দিন যাবত কিছু খাই না আমার মাগো গো কয় টাকা দিয়ে দেন আমার মাগো কিছু কোন আগে এক লোকের কাছে চাইছিলাম কিছু টাকা আমার দেন না আমার মা গো আর আর দিতাছি মিমিয়া এই নাও এত বড় দোকানের মালিক আপনি কিছু টাকা দেন আমার মা আল্লাহ আপনারা অনেকটিয়া দিব মা গো এন বাড়ি আমার একশো টাকা দিচ্ছে আমার মা গো বাই যেন সাতটা পাঁচটা বিয়া করতে পারে আমার মা

ভাই আমার অনেক ধনী মানুষ আমার মা গো তো সুন্দর একটা গাড়ি আছে আমার মা গো নারীও আছে আমার মা গো চারটা পাঁচটা সুন্দর সুন্দর নারী পায় আমার মা গো এটা কি আসলে বিক্ষোভ নাকি বিষয়টা বুঝলাম না ভাই এই লোকটা অনেক দূর থেকে আইছে আমাকে সাহায্য চাইতেছে কিছু সাহায্য করে দেন কয়া টাকা সাহায্য দেও আমার মাগু আল্লাহ তোমারে অনেক দন সম্পদি দিব আমার মা কি ভাই কি 20 টাকা দিলেন এত দূর থেকে বেটা আইছে 20 টাকা বাইরে তো সুন্দর ডিসকভার গাড়ি আছে আমার মা গো ভাই মনে অনেক ধনী আমার মা গো ধন সম্পত্তি বাড়াইয়া দিও আমার মা গো বায়ার যতগুলা চুল আছে ততগুলা হায়াত দিও মা গো